আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই হলো আমাদের বিল্লু ভাই। বিল্লু ভাই অনেক সুদর্শন, দেখতে অনেক সুন্দর। বিল্লু ভাইয়ের আজকে অনেক মন খারাপ, তার কারণ হচ্ছে তার প্রিয়তমা গার্লফ্রেন্ড আজকে অন্য বিড়ালের সাথে পালিয়ে গেছে। কিভাবে হলো কাহিনীটা? ওর আমাদের বাসার দরজার নিচ দিয়ে প্রায়ই একটা মেয়ে বিড়াল এসে হাত দিত। সে সুন্দর মেয়ে বিড়ালটাকে দেখলে সেও হাত বাড়ায় দিত। এভাবে তাদের প্রেম চলছিল চলছিল। কিন্তু হঠাৎ আজকে বিড়াল খেলতে যেয়ে বিল্লু দেখলো যে যখন জানালা বেয়ে সে হচ্ছে গ্রিল দিয়ে উঠার তার একটা অভ্যাস আছে, সে হঠাৎ করে গ্রিল বেয়ে উঠতে উঠতে দেখলো যে হঠাৎ করে তার গার্লফ্রেন্ড অন্য এক ছেলে বিড়ালের সাথে ঘুমোচ্ছে। তারপর থেকে বিল্লু ভাইয়ের অনেক মন খারাপ, তাকে কোনোভাবেই মন ভালো করা যাচ্ছে না। মনের দুঃখে সে এখন ভাইয়ের কাছে যেয়ে তার দুঃখ শেয়ার করতেছে, ভাইকে আদর করতেছে, আদরে আদরে ভাইকে বোঝাচ্ছে, ভাই আমার দুঃখ কে বুঝবে এখন, আমার গার্লফ্রেন্ড তো চলে গেল। সবাই বিল্লু ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আবার তার একটা নতুন সঙ্গী হয়, এই দুঃখের প্রহর যেন তার শেষ হয়। দেখেন কিভাবে আদর করতেছে ভাইকে। বিল্লু বাবা, রাগ করিস না বাবা, তোকে আবার নতুন একটা।